আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমি কিছু কিং কোয়েলের ডিম এনেছিলাম এবং সেই ডিমগুলো ইনকিউবেটরে বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে 18 দিন পর সেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। আমার যে ম্যানুয়াল ইনকিউবেটরটা ওটায় হ্যাচিং রেট একটু খারাপ আসে, যার কারণে ডিমের দাম তো অনেক। এই কারণে আমি সুজন ভাইয়ের এই যে অটো ইনকিউবেটরটায় ডিমগুলো বসাইছিলাম এবং সেখান থেকে বাচ্চাগুলো ফুটছে। এবার আমি বাচ্চাগুলো নিয়ে যাব এবং ব্রুডিং সেট আপ দেবো। আপনার বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে অনেকগুলো বাচ্চাই ফুটছে, এই বাচ্চাটা একটু ইউনিক, এই সাদা বাচ্চা ফুটছে একটা। আমি 21 পিস বীজ ডিম আনছিলাম কিং কোয়েলের, সেখান থেকে আমি পরিপূর্ণ সুস্থ বাচ্চা পেয়েছি 13 পিসের মতো। আর ওখানে ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে 3 পিস, আর বাকিগুলো ডিম বাওয়া গেছে আর কি। তবু আলহামদুলিল্লাহ খুব ভালো, বীজ ডিমের পরিমাণ খুব ভালো আসছে। বাচ্চাগুলো নিয়ে যাওয়ার জন্য আমরা একটা কার্টুন ইউজ করছি। ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে বাচ্চাগুলো অনেক ছোট, মানে অনেক। এখন ওরা ছোট তার মানে ওরা দুর্বল না। দেখেন কি পরিমাণ চঞ্চল এবং কি পরিমাণ দুষ্টুমি করে, হাতে রাখাই যায় না, লাফিয়ে লাফিয়ে পড়ে যায়। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনার বাচ্চাগুলো দেখে একটু মাশাআল্লাহ বললেন, কারণ আমি কিং কোয়েল নিয়ে আমার যাত্রা এই প্রথম শুরু, প্রথমেই যাতে কোনো সমস্যার সম্মুখীন না হই। আচ্ছা, আমরা দ্রুত বাসায় গিয়ে এবার ওদের ব্রুডিং সেট আপ দেবো। যেহেতু ছোট বাচ্চা, আমি চাচ্ছি না বেশি ধকলের সম্মুখীন হোক। আমি কিং কোয়েলকে কিভাবে ব্রুডিং করি এবং কিভাবে বড় করি, কিভাবে ওদের কলোনি সেট আপ দেই, সব কিছু পর্যায়ক্রমে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। আপনারা যারা নতুন অডিয়েন্স আছেন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ এই কিং কোয়েলের আপডেট আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরা হবে। আর আমার যারা পুরানো অডিয়েন্স আছেন এবং সাবস্ক্রাইবার আছেন, অনেকেই আমাকে মেসেজ দেন, কমেন্ট করেন যে ভাই প্রতিদিন ভিডিও দেন না কেন। ভাই বিভিন্ন ব্যস্ততা, প্লাস আমার ভালো কোনো ডিভাইস ছিল না ক্যামেরার জন্য, প্লাস এডিটিংয়ের জন্য। এই জন্য আমার একটু অপেক্ষা করে করে গ্যাপ দিয়ে দিয়ে কন্টেন্ট তৈরি করতে হতো এবং এডিট করতে অনেক টাইম লাগতো, যার কারণে এই সমস্যাটার সম্মুখীন হতাম। এখন থেকে ইনশাল্লাহ আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন। আল্লাহর রহমতে ভিডিও করার জন্য এবং এডিটিং করার জন্য ভালো একটা ডিভাইসের ব্যবস্থা করতে পেরেছি। আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি ইনকিউবেটরের ভেতরে বাচ্চা ব্রুডিং করার জন্য সেট আপ দিয়েছি। এটার কারণটা বলতেছি, তার আগে দেখেন প্রথমে ওদের পানি দিচ্ছি গ্লুকোজ মেশানো পানি। এখানে আমি বাজরিগার পাখির যে পানির পাত্র থাকে ওটা ইউজ করতেছি, যেহেতু ওরা অনেক ছোট বাচ্চা, যাতে ওরা পানির ভিতরে পড়ে মারা না যায় বা ভিজে না যায়, যার কারণে এরকমের ব্যবস্থা। আর এভাবে ইনকিউবেটর ব্রুডিং করার চিন্তাভাবনা করার কারণ হচ্ছে যাতে ওরা সঠিক তাপমাত্রাটা পায়। আমি এখানে সেট করে দেব, ওই অনুযায়ী তাপমাত্রাটা এখানে কন্ট্রোল হবে। আপনারা জানেন আমার বাসায় মেয়াও আছে, ও যদি সুযোগ পায় এখানে সব বাচ্চা খেয়ে ফেলবে, যার কারণে এখানে রাখা।
ওর হাত থেকেও রক্ষা পাবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।